নবদ্বীপ থানার প্রতাপনগর হাসপাতাল রোড এলাকার পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হলো অসংখ্য ভোটার কার্ড, যা ঘিরে রীতিমতো এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই পরিত্যক্ত জায়গা থেকে উদ্ধার হয়েছে বেশ কিছু ভোটার কার্ড, যা স্থানীয় কিছু মানুষজনের। এদের মধ্যে অনেকের সাথে যোগাযোগ করে জানা যায় তাদের বাড়িতে রয়েছে ভোটার কার্ড। তাহলে একই নামের ভোটার কার্ড কিভাবে রাস্তায় এলো তা নিয়ে উঠছে প্রশ্ন। একাধিক ভোটার কার্ড উদ্ধার হওয়ার ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপান্তর। স্থানীয় বিজেপি নেতৃত্বদের দাবি, এসআইআর আবহে এতে তৃণমূলের যোগসূত্র স্পষ্ট। এসআইআর হওয়ার পর থেকেই বিজেপি অভিযোগ করছিল ভোটার কার্ড নিয়ে অনিয়ম হবে। আজকের ঘটনায় তার প্রমাণ বলে দাবি তাদের। বিজেপির মতে তৃণমূল ভয় পেয়ে এভাবে ভোট কারচুপির পথ বেছে নিয়েছে। তাদের আরও দাবি, এই ঘটনার জবাব দিতে হবে তৃণমূলকেই। নবদ্বীপ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টুলাল দাসের বক্তব্য, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, বরং এটি বিজেপিরই চক্রান্ত বলেই মনে হচ্ছে। ভোটার কার্ড নির্বাচন কমিশনের বিষয়, তাই পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। মোটের ওপর শহরের সবচেয়ে ব্যস্ত ও গুরুত্বপূর্ণ হাসপাতাল রোডের মতো এলাকায় এমন গুরুত্বপূর্ণ নথি ভোটার কার্ড রাস্তায় ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের মধ্যেও। কারা ফেললো, কেন ফেললো, উদ্দেশ্য কি, সব প্রশ্নের উত্তর খুঁজে দেখছে নবদ্বীপ থানার পুলিশ।
আমরা কিছুদিন আগে দেখলাম প্রাচীন মায়াপুর ভূমাসুখ ঘাটে কয়েকশো রেশন কার্ড ছিল, আর এবার দেখলাম এসআইআর শুরু হওয়াতে আজকে এই প্রতাপনগর মেন রোড, এখানে দেখলাম রোডের ধারে দেখলাম রাস্তার পাশে ড্রেনের কাছে কয়েকশো ভোটার কার্ড পড়ে আছে, আর তার মধ্যে একশোর মধ্যে নিরানব্বইটা কার্ডই এই স্থানীয়, এ সবই চার নম্বর ওয়ার্ডে মাথাপুর রোড লেখা আছে, কোনো গঙ্গানগর লেখা আছে, কিন্তু এগুলো কোত্থেকে এলো, এত কার্ড কোথায় এলো? এবং কিছু লোকে দেখলাম যে একই বাড়ি চার পাঁচটা কার্ড রয়েছে, তাদেরকে ফোন করে জানা গেল তার কার্ডটা তার বাড়িতে রক্ষিত আছে, তাহলে তার বাড়িতে তার যদি কার্ড থাকে তার কার্ডটা ভুয়ো কার্ড, তাহলে এই কার্ডটা করতে গেল। আমরা এই সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, নবী থানা পুলিশকে ফোন করে জানিয়েছি, তারা এসছে। আমরাও পুলিশকে বলতে চাই তার তদন্ত পূর্ণাঙ্গ তদন্ত করুক, কারাই কার্ড ফেললো, কেন ফেললো, এবং চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে জবাব দিতে হবে তার ওয়ার্ডে এই কার্ডগুলো কোথা থেকে এলো। একদিন বিজেপি যে কথাটা বলতো যে এসআর হলে এই কুয়ো অনেক ভুয়ো ভোটার পাওয়া যাবে কয়েক লক্ষ, তার প্রমাণ নবদ্বীপের জ্বলন্ত উদাহরণ নবদ্বীপ, যে নবদ্বীপেও কয়েকশো ভোটার কার্ড পাওয়া গেল, হয়তো খুঁজে আরও বিভিন্ন সব ওয়ার্ডে হয়তো খুঁজে পাওয়া যাবে, হয়তো আমরা একটা দেখলাম। এর জবাব কিন্তু নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যানকে দিতে হবে।
আচ্ছা, কটা নাগাদ দেখেছেন আপনারা? কটা নাগাদ দেখেছেন আপনারা?
এই আমরা আসলাম প্রায় দশ সাড়ে দশটা নাগাদ খবর, আমি মানে এখান থেকে আধ ঘন্টা আগে দেখলাম
আচ্ছা, ক- কত সংখ্যক কার্ড দেখলেন?
প্রায় প্রায় পাঁচশোর অধিক কার্ড, এবং তারা সবই কিন্তু সবচেয়ে বড় কথা সব স্থানীয়, এই চার নম্বর ওয়ার্ড, এই এলাকার, এই এলাকার।
আচ্ছা, আজকেই আজকেই এই নির্বাচন কমিশন যেটা যে তথ্য দিয়েছে যে প্রায় একশো তিরিশটার মতো ভোট এ, কেন্দ্রে বুথে যে যে মানুষ কোনো বিয়োজন হয়নি, এরকমই কোনো তথ্য সাবমিট হয়েছে।
বুথে নদিয়ায় নদিয়ার বুথে মারা যাননি।
তা সেই দিনই রাতেবেলায় নবদ্বীপে এই ভোটার কার্ড পাওয়া, কি মনে করছে?
সেই ভয়ে, এছাড়া কিছু না, আতঙ্কে তারা জানে এগুলো আমি কোথায় ফেলবো, আর লুকানোর জায়গা নেই, লুকানোর জায়গা নেই, এরপর কি করবে, বাধ্য হয়ে তারা ফেলতে হয়েছে আজকে। এতদিন কেন ফেলেনি, আজকে কেন ফেলতে হলো? এর স্থানীয় এখানকার শাসক দল ছাড়া এই কাজ কেউ, নেতা ছাড়া, তৃণমূল নেতা ছাড়া কেউ করতে পারে না এই কাজ। এবং যারা ফেলেছে খুঁজে দেখুন তারাই হবে। এবং আমি
আপনারা কি প্রশাসনের কাছে লিখিত কোনো অভিযোগ জানাবেন?
না, আমি তো এই কিছুক্ষণ আগে যখন দেখলাম, দেখা মাত্রই ফোন করে জানিয়েছি থানাতে, আমাদের সমাধিও ফোন করেছে, পুলিশ এসছে, আমরা এবার নিশ্চয়ই লিখিত অভিযোগ জানাবো।
আপনার নাম আর?
আমার নাম আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলা দক্ষিণের সদস্য।
এই যে কার্ডগুলো পাওয়া গেল আর আপনারা ফোন করে জানলেন সেই ব্যক্তির বাড়িতে কার্ড রয়েছে, দুটো এপিক নাম্বারই কি এক আছে? এটা খোঁজ নিয়ে দেখেছেন?
না, এপিক নাম্বার এই সময়ের মধ্যে মেলাতে পারিনি, কিন্তু সম্ভবত ওরা যখন বলে আছে, যেহেতু দেখলাম একই বাড়ির চারটে পাঁচটা কার্ড যারা আছে ভোটার, চারজন বা চারজনকে ভোটার কার্ড এনে মিলে গেল পরপর, তারপরে একই হবে।
মিলিয়ে দেখা হবে। কার্ড রয়েছে
এখন অবশ্যই মিলাবো আমরা,
এবং তাদের বাড়িতে কার্ড তাদের বাড়িতে কার্ড রয়েছে, তারা বললো
এখানকার লোকাল লোকেরই বক্তব্য, তারা তার সবাইকে চেনে, তাদেরকে ফোন করে এখান থেকে জানলো লোকাল যেখানকার লোক, কাকা আপনার কার্ডটা কি আপনার বাড়িতে আছে?
হুম
তিনি বলছেন হ্যাঁ আমার কার্ডটা আমার বাড়িতে আছে। এক্ষুনি এপিক মেলানো সম্ভব হয়নি। তবে একটা বিষয়, এটা সত্যি কথা আপনারা সকলেই বুঝতে পারছেন, সিঙ্গেল সিঙ্গেল ভোটার নিশ্চয়ই এক একজন করে কার্ড এখানে ফেলতে আসেনি, তাহলে কার্ডগুলো কার কাছে গচ্ছিত ছিল একসাথে, এটা আগে ভাববার বিষয়।
গচ্ছিত ছিল এক
তাহলে এখানে যারা রাজনৈতিক ক্ষেত্রে রয়েছে বা শাসক দলে রয়েছে তাদের কাছে কার্ডগুলো গচ্ছিত ছিল, তারা ডবল এন্ট্রি ভোটারের মধ্যে দিয়ে তারা এই বুথে চাপা দিত, তো সেই কারণে কার্ডগুলো কিন্তু একসাথেই ফেলা হয়েছে, সিঙ্গেল সিঙ্গেল করে কেউ ফেলে যায়নি। এটা আগে আমাদের ভালো করে বুঝতে হবে।
এবং বিকালবেলা আধার কার্ডও পাওয়া গেছে কিছু প্রতাপনগর।
একদমই তাই। এবং প্রশাসনকে এর তদন্ত করতে হবে, পুলিশ এসে দেখে গেল তাহলে হবে না, পুলিশকে তদন্ত করতে হবে, কার কে ফেললো, কেন ফেললো, এটাকে পুলিশকে তদন্ত করতে হবে, এই দাবি।